এখন দড়ি আমি নিচ থেকেও ধরতে পারি, চলো। কিন্তু যারা পান্ডা আছে, পান্ডা বলতে যারা পুরোহিত আছে, জেঠুগুলো টাকাটা দিল, সে টাকাটা নিজের পকেটেই ঢুকিয়ে নিল।
Hey guys, welcome back to my channel. এখন বাজছে হচ্ছে 3:37, আর এখন আমি যাব শ্রীরামপুরের রথ দেখতে। যায় সবাই কি বিকেলবেলা যায়, সকালবেলা যায় রথ দেখতে, কিন্তু আমি যাব ভোরবেলা।
অ্যাকচুয়ালি আমি ভেবেছিলাম যে রাস্তা পুরোপুরি খালি থাকবে, মানে লোক উঠে পড়েছে, আর উঠবে না কেন, সকালে ওঠাও তো ভালো। 10টা পর্যন্ত সবসময় ঘুমাই, কিন্তু আমার ভয় হচ্ছে একটাই, যে কুকুর যদি তাড়া করে আমি কি করব, দৌড়াবো পুরো। তো রাস্তা প্রচণ্ড খালি, আমার যেন কোনো কুকুর তাড়া না করে, ব্যাস এটাই হচ্ছে ব্যাপার। তাড়া করলেই হয়ে গেল। এই কুকুরগুলো ঘুমাচ্ছে, ভালো হয়েছে ভাই, চাপ নেই, চুপচাপ চলে যাই। এক কাকু আমাকে এসে ভিডিও করছিলাম আমি, ভিডিও করতে করতে যাচ্ছিলাম রাস্তা দিয়ে, তোমার একটা কাকু এসে জিজ্ঞেস করছে যে আচ্ছা এই গানটা কি তোমার এই ভিডিওর সাথে ম্যাচ করবে? আমি বললাম যে কেন হঠাৎ করে আমি তোমার এই ভিডিওর এই গানটা দিলে তো আমার তো কপিরাইট স্ট্রাইক মেরে দেয়। বলছে যে আসলে কি বলতো, এই ভোরবেলা এরকমভাবে তুমি রাস্তা দিয়ে ভিডিও করতে করতে যাচ্ছ, সেই জন্য বললাম আর কি। আমি বললাম না না, এরকম করলে স্ট্রাইক মেরে দেবে। কাকুর সাথে কথা হলো, ভালোই লাগলো, ঠিক আছে চল। আমার ইচ্ছা ছিল যে বাইক নিয়ে যাওয়ার, কিন্তু ব্যাপারটা হচ্ছে যে আমি বাইকটা যদি নিয়ে যাই তাহলে কাকার গাড়িটাকে বার করতে হতো। এবার কাকার বাইকের চাবি আমার কাছে নেই, আমাকে আবার যদি ওপরে যেতে হয় তাহলে হাজারটা কথার কৈফিয়ত দিতে হবে যে কেন গাড়ি বার করছি, কিসের জন্য। তার পেছন দিক দিয়ে একটা টোটো আসছে, টোটোওয়ালাটাও জিজ্ঞেস করতে পারে যে কোথায় যাচ্ছ, ভিডিও করছো কিনা। এই ঠিক আছে যাই হোক, এই কথাগুলো না আমার খুব অদ্ভুত শোনায় মুখে, কিন্তু কিছু করার নেই। আমি যেহেতু প্রথম ব্লগার আর আমি প্রথম করছি ভিডিও এরকম, সেই জন্য আমার এই জিনিসগুলো একটুখানি মেনে নিতে হবেই। আমার থেকে যদি কেউ এখন বলে যে তোমার ফোনটা আমাকে দিয়ে দাও, আমি বলবো যে মেরে দাও ভাই আমাকে, আমি এমনি বাড়ি থেকে মারা যাবো। এখানে আর একটা রথ আছে, সাবাস, হেভি দেখতে তো, মানে পুরোপুরি সেম। ওই দেখা যায় শ্রীরামপুর মাহেশের রথ, যেটা দেখার জন্যই আমি এত ভোরবেলা এসছি। এ হে, কি মজা।
এই হচ্ছে রথ, আর এই হচ্ছে রথ, আর এই হচ্ছে মন্দির। মন্দির মনে হয় খোলেনি। এটা হচ্ছে মাসির বাড়ি, দেখা যাক খুলেছে কিনা। এটা সব শুয়ে রয়েছে। না না খোলা আছে, এই তো মন্দির খোলা আছে। Wow nice. ঠাকুর। এই হচ্ছে মাহেশের জগন্নাথ, সুভদ্রা আর বলরাম। এটা হচ্ছে মাসির বাড়ি। মাসির বাড়িটাও সেরকমভাবে রেনোভেট করা হয়নি, মানে মন্দিরটা রথটা যে এত বড় তার তুলনায় মাসির বাড়িটা একটু ছোট মনে হয়। যাই হোক, আজকে আবার চলে যাবে। সকালবেলার দর্শন আমি করে গেলাম। যাই হোক, রথটা দেখাই। 5টার সময় মন্দিরের ভেতরেও ঢুকতে দেয়, দেখা যাক আমাকে ঢুকতে দেয় কিনা। এর আগে আমার ঠাকুমা এসেছিলো পুজো দেওয়ার জন্য, ঠাকুমাকে কিন্তু ঢুকতে দেয়নি। দেখা যাক দেয় কিনা। মানে সবাই ঘুমোচ্ছে। প্রণাম করবো কি করে? চলো ঠাকুর, ওই দিক দিয়েও দেখিয়ে দিই। আজকে এই রথের চাকা গড়াবে। আমি সকালবেলাই করতে চলে এসেছি ব্লগ। রথ, এটা কি এমভাবে যাবে? হ্যাঁ, সবাই রথের দড়ি ধরবার জন্য কত পরিশ্রম করে, মানে রথ টান হবে, দড়ি ধরবে। এই হচ্ছে দড়ি। এখন দড়ি আমি নিচ থেকেও ধরতে পারি। চলো, একটা কিন্তু বড় অ্যাচিভমেন্ট হলো যে আমি উল্টো রথের দিন কিন্তু প্রথম দড়ি ধরেছিলাম। যাই হোক, সার্থক। আর এই হচ্ছে বড় বড় চাকা রথের।
এখান দিয়ে ওঠাও যায় এরকম ভাবে, কিন্তু উঠতে দেবে না, উঠতে আমাকে দেবে না। ওখানে একটা চায়ের দোকান আছে, চায়ের দোকানে আমি ভাবছি চা খাবো, একটা চা ফা খাবো, মুখটা পুরো এ হয়ে গেছে। হে রথ, একটা চা দেবে তো?
এই কালকে গণেশ আসেনি গেছে কি? কি বার গণেশ আসেনি? আজকে গেছে তাহলে আজকে পরশু দিনে বললো, বললাম
না, দোকান তো বন্ধ, আমি নিয়ে
দোকান বন্ধ, আমি 4-5টা থেকে নিয়ে এরা তো এলো তবে তো। হ্যাঁ।
কটা বাজে? এটা ভোর ভোর হয়ে গেছে, 4:38। 5টা পর্যন্ত ওয়েট করে যাবো, তাহলে মন্দিরের ভেতরে ঢুকতে পারবো মনে হয়। ভেতরে গিয়েই নয় বসি, দেখি যদি সুযোগ পাই ভগবানকে প্রণাম করব একদম সামনে থেকে। এনিওয়েজ, যাই হোক, এখন আমি যাব বাড়ি। এখানে একটা জিনিস দেখলাম, একটু দেখে খারাপও লাগলো, কারণ ব্যাপারটা হচ্ছে যে তোমার মন্দিরে ঢুকতে তো দেবে, তোমার মন্দিরে ঢুকতেও দিচ্ছে, আমার একটা সামনে দুটো জেঠুও ঢুকলো, কিন্তু যারা পান্ডা আছে, পান্ডা বলতে যারা পুরোহিত আছে, জেঠুগুলো টাকাটা দিল, সে টাকাটা নিজের পকেটেই ঢুকিয়ে নিল, মানে ভগবানকে দিল সেটা নিজের পকেটেই ঢুকিয়ে নিল। এটা দেখে একটু খারাপ লাগলো, কারণ কি জানি ভাই, কোথাও গিয়ে যেন সব মনে হয় যে টাকাই হচ্ছে সবচেয়ে বড় জিনিস। যাই হোক, আমাকে তো ঢুকতে দিল না।
এনিওয়েজ, তখন আমি ভিডিওটা শেষ করতে পারিনি, কারণ আমার ফোনের ব্যাটারি শেষ হয়ে গেছিলো। আমি সেই জন্য বাড়ি চলে এসে চার্জ দিয়েছিলাম। এখন শেষ করছি ভিডিওটা। যদি কিছু ভালো লাগে তাহলে লাইক করো, সাবস্ক্রাইব করো আর কমেন্ট করো। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।